এইখানে একটি প্রশ্নে বলা আছে সি প্রোগ্রাম সম্পর্কিত শূন্য থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যা। শূন্য থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যা বলতে বোঝায় দুই যোগ চার যোগ ছয়, এভাবে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম কীভাবে লিখব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে আমরা অ্যালগোরিদম লিখব। ধাপ এক, প্রোগ্রাম শুরু। ধাপ দুই, এখানে আমরা কি লিখতাম আগে ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করতাম না, কিন্তু এখানে এন নাই, তো ইনপুট হবে না। না হলে তারপরের লাইনটা কি লিখতাম, ওই যে আই সমান টু, I সমান টু এবং সাম সমান জিরো। এখানে আমরা এই যেটা দিয়ে শুরু হবে সেটা আয়ের মান হিসাবে আমরা ইনিশিয়াল করে রাখলাম। আয় হচ্ছে এখানে কাউন্টার ভেরিয়েবল, I count করবে কত দূর পর্যন্ত যোগ করা হয়েছে। যেমন এই প্রত্যেকটা আয়ের মান হবে এক সময় দুই দুই করে বাড়বে, আর সবগুলো যোগ করে এই সামের মধ্যে রাখবে, তাই সাম সমান প্রথমে জিরো হবে। এরপরে আমরা কন্ডিশন যাচাই করব যে আই একশো পর্যন্ত হয়েছে কিনা। এই যাচাই করার নিয়ম হচ্ছে I less than equal to hundred, অর্থাৎ আয়ের মান যতক্ষণ হান্ড্রেড না হবে ততক্ষণ পর্যন্ত এই যোগফল নির্ণয় করবে। এই যে এই যোগফলটা নির্ণয় করবে। সাম সমান সাম প্লাস I, সামের মান প্রথমে শূন্য বসাবে, শূন্যর সাথে দুই যোগ করবে, মানে কি এই আই যোগ করবে, যা হবে সেটাই সামের মান হবে। তার সাথে আবার চার যোগ করবে, যা হবে তার সাথে আবার ছয় যোগ করবে। তাহলে যোগফল যা হচ্ছে সেটা সামের মান, তার সাথে আবার এই প্রত্যেকটা যোগ হচ্ছে, সেজন্য সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I. পাশাপাশি আয়ের মান দুই দুই করে বাড়ছে, দুইয়ের সাথে দুই যোগ করে চার, চারের সাথে দুই যোগ করে ছয়, সেজন্য নিচের ধাপ এখানে আবার লিখবো আই সমান I plus two, I plus two নির্ধারণ করে আবার এই তিন নং এ যে ফিরে যে কন্ডিশন যাচাই করবে। যাচাই করে যখন একশো পর্যন্ত যোগ করা হয়ে যাবে তখন এই যোগফলের যে মান সেটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এই হচ্ছে আমাদের অ্যালগোরিদম। অ্যালগোরিদম হচ্ছে কোন ধাপে কী করবো তার ধারাবাহিক বর্ণনা। এবার এটার আলোকে যদি ফ্লো চার্ট আঁকি তো ডান দিকে জায়গা আছে, এখানে আঁকতে পারি। শুরুর জন্য এই প্রতীক, এখানে লিখবো স্টার্ট। এরপরে এখানে আমরা এখানে কিন্তু ইনপুট নাই, আগে লিখতাম না ইনপুট এন, সেটা এখানে নাই, কারণ এখানে এন নাই। অর্থাৎ এই প্রোগ্রামটিতে কিবোর্ড থেকে ডেটা ইনপুট দেওয়ার সুযোগ নেই, একশো পর্যন্ত যোগফল প্রদর্শন করবে। সেজন্য কিবোর্ড থেকে ডেটা ইনপুট দেওয়ার যেহেতু সুযোগ নাই, তাই এখানে ইনপুট নাই, ইনপুট নাই কিন্তু এটা তো লিখতে হবে। এটা লেখার জন্য এই প্রতীক, এর মধ্যে লিখবো আই সমান টু সাম সমান জিরো, অর্থাৎ এই যেটি দিয়ে শুরু হয়েছে সেটা আয়ের মান আমরা ইনিশিয়াল করে দিলাম আর সামের মান জিরো রাখলাম। এবার এই কন্ডিশনটা যাচাই করব, I less than equal to hundred. যেমন আয়ের মান টু বসিয়ে এটা কন্ডিশন যাচাই করবে, আয়ের মান টু এখানে হান্ড্রেড, তার কন্ডিশন কিন্তু সত্য। কেন সত্য? আয়ের মান ছোট। সত্য যদি হয় তাহলে নিচে এসে কাজ করবে, কি কাজ করবে? এই যোগফলটা নির্ণয় করবে।
এই যে সাম সমান সাম প্লাস I, এই সাম মানে যোগফল, যোগফল সমান এই যোগফলের মান শূন্যর সাথে প্রথমে এই দুই যোগ করবে, দুই যোগ করে আয়ের মান দুই বৃদ্ধি করে চার হবে, চার নিয়ে এখানে ফেরত যাবে, ফেরত যে আয়ের মান চার এখানে হান্ড্রেড, আবার চেক করবে, চেক করে কন্ডিশন সত্য। সত্য মানে কি, ওই যে আয়ের মান দুই ছিল, সামের মান দুই ছিল আগে যোগফল, সেই যোগফলের সাথে আবার ওই চার যোগ করবে, যোগ করে ছয় হলো, কত হলো? সেই ছয় যোগফলে সামের মান থাকবে, থাকার পরে আবার ওই ছয়ের সাথে দুই যোগ করে আট হবে, আট নিয়ে আবার এখানে ফেরত যাবে, ফেরত যে কন্ডিশন যাচাই করবে, যাচাই করে আয়ের মান আট আর এটার মান কত? একশো, মানে কন্ডিশন সত্য। সত্য মানে কি, ওই যে যোগফল ছিল তার সাথে আবার ওই আটও যোগ করবে, যোগ করে আয়ের মান আবার বাড়ায় দশ বাড়াবে, মানে দুই বাড়ায় দশ করবে আটের সাথে, দশ নিয়ে আবার এখানে ফেরত যাবে, ফেরত যে কন্ডিশন যাচাই করবে এটার মান দশ, ওটা হান্ড্রেড, এটাও কিন্তু সত্য। সত্য মানে কি, আবার যোগফল নির্ণয় করবে, মানে দশ যোগ করবে, যোগ করে দশের সাথে আবার দুই যোগ করে বারো হবে, বারো নিয়ে আবার কন্ডিশন চেক করবে, এরকম বারবার এই বারবার এই যোগ করবে, দুই করে বাড়াবে, যোগ করবে, দুই করে বাড়াবে, দিয়ে কন্ডিশন চেক করবে। এরকম করতে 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 লুপ এক সময় কিন্তু এই একশো পর্যন্ত যোগ করবে। তো একশো পর্যন্ত যোগ করা শেষ হলে ওই একশোর সাথে দুই যোগ করে এখানে একশো দুই হবে, একশো দুই নিয়ে যখন এখানে ফেরত যাবে, এখানে একশো দুই, এখানে একশো, কন্ডিশন ফলস। যখনই ফলস হবে তখন কি করবে, এইখানে না এসে এইখানে এই সামের মানটা প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেবে। অর্থাৎ যখন একশো পর্যন্ত যোগফল শেষ হয়ে যাবে তারপর আর নিচে আসবে না, না এসে ফলাফলটা দেখাবে। ফলাফলটা কী করবে, কোথায়, এইখানে। কোনটা ফলাফল, এই সামের মান ফলাফল হবে, সেজন্য প্রিন্ট সাম, তারপর প্রোগ্রাম শেষ। এই সিরিজের এই হচ্ছে অ্যালগোরিদম, এই হচ্ছে ফ্লোচার্ট। অনেক সময় উদ্দীপকে এই লাইনটা দেওয়া থাকে, যদি বলা হয় অ্যালগোরিদম প্রস্তুত করো তখন এইটুকু লিখবো, আবার বলা হয় উদ্দীপকের আলোকে ফ্লোচার্ট আঁকো তখন এইটুকু করব। আবার অনেক সময় এই তথ্যের আলোকে বলা হয় সি প্রোগ্রাম লিখো, তো এখন আমরা সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম লেখার জন্য আমরা এই যে লিখলাম এই এই সিরিজের যোগফল নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ। তো সি প্রোগ্রাম শুরু হয় একটি হেডার ফাইল দিয়ে, include S T D I dot H দিয়ে আমরা শুরু করব। এইটা হচ্ছে হেডার ফাইল। এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। স্টার্ট করার পরে আমাদের এখানে কিওয়ার্ড নিতে হবে, একটা কিওয়ার্ড। তো কিওয়ার্ড কি? কিওয়ার্ড হচ্ছে ডেটা টাইপ, অর্থাৎ এটা যেহেতু ভগ্নাংশ টাইপ পূর্ণ সংখ্যা ডেটা, তাই আমরা ডেটা টাইপ হিসেবে এখানে একটা কিওয়ার্ডের নাম লিখব। কিওয়ার্ড হচ্ছে সি প্রোগ্রামের সংরক্ষিত কিছু ওয়ার্ড যেগুলি বিশেষ বিশেষ অর্থে ব্যবহার করা হয়। যেমন যেহেতু পূর্ণ সংখ্যার জন্য আইনটি ব্যবহার করব, আইনটির পর একটি স্পেস দিয়ে এখানে আমরা আগে কি লিখতাম, এন আই সাম, কি লিখতাম, কিন্তু এইখানে এন হবে না, তাহলে I আর সাম হবে, আই আর সাম হবে। এখন আই কেন লিখলাম, সাম কেন লিখলাম? আই লিখলাম কাউন্টার হিসেবে, এই এই আয়ের মান প্রথমে দুই দ্বারা নিয়ে ইনিশিয়াল করে দিব, দিয়ে আয়ের মান দুই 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 করে বাড়তে থাকবে। আর সবগুলো যোগ করে করে যোগফল রাখার জন্য আমাদের আর একটা ভেরিয়েবল নামে লাগবে, যেটা সাম নামে দিয়েছি। এবং সব কিছু যোগ করার আগে সামের মান জিরো রাখতে হবে, তো সাম সমান জিরো রেখেছি। এরপরের লাইনে আমরা আগে কি লিখতাম, প্রিন্ট এফ স্ক্যান এফ লিখতাম না, ওই দুই লাইন এখন আর হবে না। কেন হবে না? এই একশো দেওয়া আছে সেজন্য, এখানে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার সুযোগ নেই। তাহলে এখন ওই যে এই যোগফলটা নির্ণয়ের জন্য আমরা একটা লুপ ব্যবহার করব। বিভিন্ন রকম লুপ আছে, for loop, while loop, do while loop. তো এখানে সবচেয়ে সহজ হচ্ছে ফর লুপ। কোন লুপ? কিছু না বললে আমরা ফর লুপ ব্যবহার করব। ফর লুপের গঠন হচ্ছে ফর, তারপর ব্র্যাকেট দিব, এর মধ্যে তিনটা অংশ লিখব, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন, কাউন্টার আপডেট। কি বললাম? Initialization, condition, counter update. Initial মানে কি, ওই যে আয় আমরা ধরেছি কাউন্টার হিসেবে, ওটার মান এটা দ্বারা নির্ধারণ করে দিবে, কি বলে ইনিশিয়াল করে দেয়া, নির্ধারণ করে দিলাম। আয় আয়ের মধ্যে দুইকে রাখলাম, রাখার পরে আয়ের মান দুই ধরে একশোর সাথে কম্পেয়ার করব। যদি সত্য হয় তাহলে নিচে এই লুপ বডির মধ্যে যে কথাটা লিখে দেবো ওই কাজটা করবে। লিখে দিব যোগফলের সূত্র। যোগফলের সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I. কি বললাম? Sum plus I. যোগফল নির্ণয় করবে, নির্ণয় করে আবার ফিরে যেয়ে এখানে আয়ের মান দুই বাড়াবে, বাড়ায় আয়ের দুইয়ের সাথে দুই যোগ করে চার হবে, চার নিয়ে আবার কন্ডিশন যাচাই করবে, কন্ডিশন সত্য হলে আবার যোগফল নির্ণয় করবে, আবার আয়ের মান দুই বাড়াবে, কন্ডিশন যাচাই করবে, সত্য হলে যোগফল নির্ণয় করবে, আবার আয়ের মান দুই বাড়াবে, কন্ডিশন যাচাই করবে, সত্য হলে যোগফল নির্ণয় করবে। তাহলে দুইটা কাজ করতেছে, দুই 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 করে বাড়াচ্ছে আর এই যোগফল নির্ণয় করতেছে। সামের এই শূন্য শূন্যর সাথে প্রথমে দুই যোগ হবে, তারপর আবার কত হবে, চার যোগ হবে, তারপরে কত যোগ, ছয় যোগ হবে, বারবার কিন্তু আয়টা যোগ হচ্ছে। সেজন্য সূত্র হচ্ছে সাম সমান সাম প্লাস I. যোগফল যখন শেষ হবে তখন এইখানে যে তখন আর লুপ বডির মধ্যে প্রবেশ করবে না, এখানে বাড়তে বাড়তে যখন একশো দুই পর্যন্ত হয়ে যাবে, একশো দুই এর যোগ করবে না, একশো দুই যোগ করবে না। যখন এই কন্ডিশন ফলস হবে তখন এইখানে প্রবেশ করবে না, ওইখানে না প্রবেশ করে এটা বাদ দিয়ে এখানে যা লিখে দেবো সেই কাজটা করবে। এখানে লিখে দেবো প্রিন্ট করো, কোন জিনিসটা প্রিন্ট করে, সামের মান। বলে দিলাম যে সামের মানটা এখানে আপনি প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দেন, সে কথা বলে দিলাম। তো এখানে প্রিন্ট সাম, সামের মানটা এখানে সংখ্যা, সেজন্য পার্সেন্টেজ ডি হয়েছে। পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে যে আগে পার্সেন্টেজ ডি লিখতাম, can scan F লিখতাম, এগুলো লিখতাম, কিন্তু ওটা লিখবো না, কারণ কি একশো দেওয়া আছে সেজন্য। ওখানে যদি এন দেওয়া থাকতো এন পর্যন্ত, তাহলে লিখতাম প্রিন্ট এফ, স্ক্যান এফ, ওইগুলো আবার আরও দুই লাইন হতো, কিন্তু এখানে দুই লাইন হবে না, কারণটা কি, সংখ্যা দেওয়া থাকলে ওই দুই লাইন বাদ যাবে, মনে থাকবে।
সংখ্যা দেওয়া থাকলে
তো এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। এখন এটা যদি আমি আউটপুট দেখি, এটা যদি এইটা প্রোগ্রামটা যদি রান করি তাহলে এক দুই দুই চার ছয় আট এরকম একশো পর্যন্ত যোগফল এটা হবে পঁচিশশো পঞ্চাশ।
এক থেকে একশো পর্যন্ত জোড় সংখ্যাগুলির যোগফল হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, আর এক থেকে একশো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির যোগফল হচ্ছে পঁচিশশো, দুই হাজার পাঁচশো, আর এক থেকে একশো পর্যন্ত জোড় বিজোড় সব সংখ্যাগুলোর যোগফল হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ, পাঁচ শূন্য পাঁচ শূন্য, মনে থাকবে। এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল হচ্ছে কত? উনিশ, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ না কত যেন, এগুলো মনে রাখতে হবে।
হ্যাঁ।
করো।